একটি বকের অসাধারণ পাঁচটি প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব। প্রশ্ন পাঁচটির উত্তর ভীষণ জ্ঞানমূলক এবং শিক্ষামূলক, কারণ এই প্রশ্নের উত্তর দিয়েছেন জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির। প্রথম প্রশ্ন, বার্তা কাহারে বলে বা খবর কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে আশ্চর্য কি? তৃতীয় প্রশ্ন, পথ কি? চতুর্থ প্রশ্ন, পৃথিবীতে কে সুখী? আর পঞ্চম প্রশ্ন হলো, মানুষের চুলের থেকেও সংখ্যায় কি বেশি? পৃথিবীতে এই পাঁচটি প্রশ্ন করেছিলেন একটি বক ধর্মরাজ যুধিষ্ঠিরকে। তার উত্তরও তিনি কি বলেছিলেন সেটাই আজকে এই ভিডিওটিতে তুলে ধরব। ধৈর্য সহকারে মন দিয়ে কথাগুলো শুনুন, কারণ এর উত্তরগুলো আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে আছে। যারা জীবনকে ভালোবাসেন, যারা জীবনে ভালো থাকতে চান, তারা অবশ্যই শুনবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ধর্মকথা চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন শুনে নেওয়া যাক ওই বক কি বলেছিলেন। এই ঘটনাটা ছিল মহাভারতে। পঞ্চপাণ্ডব পাশা খেলায় হেরে যাওয়ার ফলে খেলার শর্ত অনুসারে তাদের 12 বছরের জন্য বনবাস হয়েছিল আর 1 বছরের জন্য অজ্ঞাতবাস হয়েছিল। যখন 12 বছর পূর্ণ হলো, 1 বছরের অজ্ঞাতবাস শুরু হয়েছিল, সেই সময়ের কথা এটি। পঞ্চপাণ্ডব মনস্থির করেন এই 1 বছরের অজ্ঞাতবাস কাটাবেন বিরাট রাজার রাজ্যে। এরপরই শুরু হবে ধর্মযুদ্ধ। ধর্মযুদ্ধ আগত, আর সেই ধর্মযুদ্ধে জয়ী হয়ে যুধিষ্ঠির হবেন সম্রাট। তাই যমের ইচ্ছা হলো ধর্মপুত্র যুধিষ্ঠিরকে একবার পরীক্ষা করে দেখার। যম হরিণ রূপে এক ব্রাহ্মণের অরণিমন্থ চুরি করেন। অরণিমন্থ হলো একটি দণ্ড যা পাথরে ঘষে যজ্ঞের আগুন জ্বালানো হয়। তাই ঋষির যজ্ঞ নষ্ট হতে বসেছে। ঋষি যুধিষ্ঠিরের শরণাপন্ন হলেন। যুধিষ্ঠিরের কাছে এসে বললেন, আমার অরণি আর মন্থ গাছে টাঙানো ছিল, এক হরিণ এসে তার শিংকে আটকে নিয়ে পালিয়ে গেছে। আপনারা সেটি উদ্ধার করে দিন, যাতে আমাদের যজ্ঞের অগ্নিহোত্রের হানি না হয়। এ কথা শুনে যুধিষ্ঠির তার ভ্রাতাদের সঙ্গে নিয়ে যাত্রা করলেন হরিণের খোঁজে।
বনমধ্যে হরিণকে দেখতে পেয়ে বাণ নিক্ষেপ করলেন, কিন্তু কিছুতেই হরিণকে বিদ্ধ করতে পারলেন না। তারপরে আর দেখা গেল না সেই হরিণকে। পঞ্চপাণ্ডব তো হরিণকে আর খুঁজেই পায় না, পাবে কি করে? সে তো যম, আর তিনি তো অদৃশ্য রয়েছেন। পঞ্চপাণ্ডব বনে বনে ঘুরতে ঘুরতে গভীর জঙ্গলে এক বটবৃক্ষতলে এসে পৌঁছালো। ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তারা সেই বটগাছের শীতল ছায়ায় বসলেন। যুধিষ্ঠিরের আদেশে তখন নকুল বটগাছে উঠে চারিদিক চেয়ে জানালেন, জলের ধারে জন্মায় এমন অনেক গাছ দেখা যাচ্ছে, সারসের রবও শোনা যাচ্ছে, অতএব কাছে কোথাও জল পাওয়া যাবে। যুধিষ্ঠির বললেন, নকুল, তোমার ভ্রাতারা সবাই ক্লান্ত ও তৃষ্ণার্ত, তুমি খুব তাড়াতাড়ি জল নিয়ে এসো তুনে করে। নকুল গাছ থেকে নেমে সেখানে গিয়ে সারস বেষ্টিত নির্মল জলাশয় দেখে যেই জল পান করতে ঝুঁকলেন, তখনই এক দৈববাণী শুনতে পেলেন। অন্তরিক্ষ থেকে কে বলছে, বৎস, এই জল আমার অধিকারে আছে, জল পানের চেষ্টাও করো না। আমার একটা নিয়ম আছে, আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করো এবং নিয়ে যাও। কিন্তু পিপাসিত নকুল সেই আদেশ অগ্রাহ্য করে শীতল জল যেই পান করল, আর অমনি অচেতন হয়ে মাটিতে ঢলে পড়ল। নকুলের বিলম্ব দেখে কুন্তিনন্দন যুধিষ্ঠির বীর সহদেবকে পাঠালেন। সেও নকুলের মতো দৈববাণী না শুনে জল স্পর্শ করা মাত্রই অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। তারপর যুধিষ্ঠির সব্যসাচী অর্জুনকে পাঠালেন, তারও একই গতি হলো। তারপর ভীম দাদার আদেশ মতো সেও গেল এবং তিন ভাইকে এমন অবস্থা দেখে অত্যন্ত রাগান্বিত হলো এবং সেও দৈববাণী না শুনে জলে হাত দিল এবং তারও একই দুর্দশা হলো। ভ্রাতারা কেউ ফিরে এলেন না। দেখে উদ্বিগ্ন যুধিষ্ঠির নিজেই জলাশয়ের সামনে গেলেন। দেখলেন স্বর্ণময় পদ্ম শোভিত সরোবর। সেই সরোবরের তীরে ভ্রাতারা সকলে অচৈতন্য হয়ে পড়ে আছেন। যুধিষ্ঠির এসব দেখে বিলাপ করতে লাগলেন। শোকে আকুল হয়ে ভ্রাতাদের গায়ে চিহ্ন এবং ভূমিতে অন্য কারো পদচিহ্ন নেই দেখে তিনি ভাবলেন, কোনো মহাপ্রাণী বধ করেছে এদের, অথবা দুর্যোধন কিংবা শকুনি করিয়েছে এই গুপ্ত হত্যা। এবার সরোবরে নেমে জলপান করতে গেলেন যুধিষ্ঠির। এমন সময় উপর থেকে শুনলেন, আমি মৎস্য শৈবাল ভোজি বক, তোমার এই মহা তেজস্বী ভ্রাতাদের আমি পরলোকে পাঠিয়েছি, এই স্থানটি আমার অধিকারে। তুমি আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে জলপান করো। আমার প্রশ্নের উত্তর না দিয়ে যদি জলপান করো তাহলে তুমিও যাবে সেখানে। যুধিষ্ঠির বললেন, আপনি কোন দেবতা? আমার মহাবীর চার ভ্রাতাকে নিপাতিত করেছেন আপনি। আপনার কি অভিপ্রায় তা বুঝতে পারছি না। অত্যন্ত ভয় হচ্ছে আমার, কৌতূহলও হচ্ছে। ভগবান কে আপনি? যুধিষ্ঠির সেই বকের কাছ থেকে এই উত্তর শুনলেন, আমি যক্ষ। সেই বক তখন শালপাতার মতো মহাকায় বিকটাকার সূর্য ও অগ্নির মতো তেজস্বী এক যক্ষ গাছে ভর দিয়ে দাঁড়িয়ে মেঘ গম্ভীর স্বরে বললেন, আমি বহুবার বারণ করেছিলাম, তবু তোমার ভ্রাতারা গিয়েছিল জল পান করতে, তাই মেরেছি তাদের। যুধিষ্ঠির, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করো। যুধিষ্ঠির বললেন, যক্ষ, তোমার অধিকৃত বস্তু আমি নিতে চাই না, তুমি প্রশ্ন করো, আমি নিজের বুদ্ধি অনুসারে উত্তর দেব। এরপর যক্ষ একে একে অনেকগুলি প্রশ্ন করলেন এবং রাজা যুধিষ্ঠিরও একে একে তার উত্তরগুলিও দিলেন। আর আমি কে সেটাও জানতে পারবে। তবে শোনো আমার পাঁচটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, খবর বা বার্তা কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে আশ্চর্য কি? তৃতীয় প্রশ্ন, পথ কি? চতুর্থ প্রশ্ন, জীবনে সুখী কে? পঞ্চম প্রশ্ন, মানুষের চুলের থেকে সংখ্যায় কি বেশি? যুধিষ্ঠির প্রশ্নগুলো শুনে অবাক হয়ে গেলেন, এ তো সাধারণ প্রশ্ন নয়। তাই যুধিষ্ঠির ভাবলেন, যেহেতু বক সাধারণ কেউ নয়, সেহেতু তার প্রশ্নের উত্তর সাধারণভাবে বললে হবে না। তাই তিনি বললেন, হে বক মহারাজ, আমায় অনুমতি দিলে আমি উত্তরগুলি একে একে দিতে পারি। বক বলল, বাহ, বেশ ভালো লাগলো এটা দেখে যে তুমি সামান্য বককেও সম্মান করে কথা বললে। তারপর বকের সব প্রশ্নের উত্তর দিলেন যুধিষ্ঠির। যুধিষ্ঠির প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার আগে ভাবলেন, একটা সামান্য বক সামান্য খবর বা বার্তা জানতে চায়, তাই তিনি মানুষের জীবনের খবর দিলেন। আপনাদের একটা কথা বলি, যদি আপনার কোনো চেনাশোনা মানুষের সঙ্গে দেখা হয় আর আপনার কাছে জানতে চায় যে দাদা বা দিদি খবর কি, তাহলে আপনি বলবেন ভালো বা খারাপ। বা যদি তিনি আপনার এমন কোনো ঘটনার কথা আগে থেকেই জানে, তবে সেই অনুসারে আপনি উত্তর দেবেন ভালো বা খারাপ বলে।
কিন্তু হঠাৎ অচেনা অজানা কেউ যদি জিজ্ঞাসা করে যে খবর কি, তাহলে আপনি কি ভাববেন? একটু হলেও চমকে যাবেন নিশ্চয়ই যে এই লোকটা তো আমায় চেনে না, জানে না, তবে কিসের খবর জানতে চাই? এই প্রশ্নটি শুনে যুধিষ্ঠির অবাক হয়ে যান আর ভাবেন নিশ্চয়ই এমন কোনো খবর জানতে চান যে খবর সবার জানার কথা নয়। তাই যুধিষ্ঠির জীবের জন্ম মৃত্যুর খবর বললেন। কেমন সেটা আপনাদের পরিষ্কার করে আলোচনা করি। বনবাসী রাজা যুধিষ্ঠির উত্তর দিলেন, বার্তা কি? পৃথিবীর এই মোহময় করাতে সূর্যরূপ অগ্নি দ্বারা, দিবারাত্রিরূপ কাষ্ঠ দ্বারা, মাস ঋতুরূপ হাতা দ্বারা ঘাটিয়া কাল জীবগণকে পাক করিতেছে, ইহাই বার্তা। আশ্চর্য কি, প্রতিদিন জীবগণ মরিতেছে, অথচ অবশিষ্ট সকলে অমরত্ব আকাঙ্ক্ষা করে। ইহা অপেক্ষা আর আশ্চর্য কি? পথ কি? বেদ বিভিন্ন, স্মৃতি বিভিন্ন, নানা মুনির নানা মত, ধর্মের মর্ম অমীমাংসিতভাবে রহিয়াছে। অতএব মহান ব্যক্তিগণ যে পথে গিয়াছেন তাহাই মানুষের অনুকরণীয় পথ। সুখী কে? অঋণী ও অপ্রবাসী হইয়া যে ব্যক্তি বেলা শেষে নিজ গৃহে শাকমাত্র পাক করিয়া খায়, সেই সুখী। যুধিষ্ঠিরের উত্তরে সন্তুষ্ট হয়ে বক বললেন, রাজা, আমি তোমার প্রতিটি উত্তরদানে প্রসন্ন হয়েছি। আমি তাই তোমার এই চার ভাইয়ের মধ্যে একজনকে জীবন দান করব। তুমি বলো, তুমি কাকে বাঁচাতে চাও? যুধিষ্ঠির বললেন, আপনি নকুল বা সহদেবের জীবন দান করুন। বক তখন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি ভীম বা অর্জুনের জীবন না চেয়ে নকুল বা সহদেবের জীবন চাইলে কেন? তোমার কাছে তাদের জীবন বেশি মূল্যবান কেন? উত্তরে যুধিষ্ঠির বললেন, আমি ভীম এবং অর্জুন মাতা কুন্তির গর্ভজাত, কিন্তু নকুল ও সহদেব আমাদের অপর মাতা মাদ্রীর গর্ভজাত। আপনি যখন একজনকেই জীবনদান করবেন, তখন নকুল বা সহদেব জীবিত থাকলে দুই মাতারই একজন করে সন্তান এ সংসারে বেঁচে থাকবে। দুই মাতাকেই আমি সমান জ্ঞান করি। যক্ষ বললেন, ভরত শ্রেষ্ঠ, তুমি অর্থ ও কাম অপেক্ষা ধর্মই শ্রেষ্ঠ মনে করো, অতএব তোমার সমস্ত ভ্রাতাই জীবন লাভ করুক। ভীম সহ সকলেই প্রাণ ফিরে পেলেন, ক্ষুধা পিপাসাও দূর হলো তাদের। যুধিষ্ঠির এবার যক্ষকে বললেন, আপনি অপরাজিত হয়ে এই সরোবর তীরে দাঁড়িয়ে আছেন এক পায়ে, কোন দেবতা আপনি? আমার এই মহাবীর ভ্রাতাদের নিপাতিত করতে পারেন এমন যোদ্ধা আমি দেখি না। এরা জাগরিত হয়েছেন সুখে অক্ষত দেহে, বোধহয় আপনি আমাদের সুহৃদ বা পিতা। যক্ষ বললেন, বৎস, আমি তোমার জনক ধর্ম, তুমি আমার কাছে বর চাও। যুধিষ্ঠির বললেন, যার অরণি ও মন্থ হরিণ নিয়ে গেছে সে ব্রাহ্মণের অগ্নিহোত্র যেন লুপ্ত না হয়। ধর্ম বললেন, তোমাকে পরীক্ষা করার জন্য আমি মৃগরূপে হরণ করেছিলাম অরণি ও মন্থ, এখন তা ফিরিয়ে দিচ্ছি, তুমি এখন অন্য বর চাও। যুধিষ্ঠির বললেন, আমাদের 12 বছর অতিবাহিত হয়েছে বনে, এখন 13 বছর উপস্থিত। আমরা যেখানেই থাকি না কেন কোনো লোক যেন চিনতে না পারে আমাদের। ধর্ম বললেন, তাই হবে, তোমরা নিজ রূপে বিচরণ করলেও কেউ চিনতে পারবে না তোমাদের। তোমরা 13 বছর অজ্ঞাত হয়ে থেকো বিরাট রাজার নগরে, তোমরা যেমন ইচ্ছা সেরকম রূপ ধারণ করতে পারবে। তারপর পাণ্ডবেরা অরণি ও মন্থ ব্রাহ্মণকে দিলেন আশ্রমে ফিরে গিয়ে। তো নমস্কার সুধী ভক্তবৃন্দ, এই কাহিনী থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা চিরজীবী নয়, একদিন না একদিন আমরা সবাই মারা যাবই। এই সত্যটা মেনে নিয়ে জীবনযাপন করলেই জীবন সুন্দর হবে। জীবনে আমাদেরকে সুখী থাকতে হবে। সুখী থাকার অর্থ হলো যা আছে আমাদের তাই নিয়ে সুখী থাকতে হবে। ঋণ করে অযথা চিন্তা না বাড়ানোই ভালো। জীবনের সমস্ত চিন্তা ছেড়ে দিয়ে সেই পরমেশ্বরের চিন্তা করলে তিনি সব চিন্তা থেকে আমাদের মুক্ত করে দেবেন। আর এই সব তখনই সম্ভব যখন আমরা সৎগুরুর কাছে যাব, তার কথা মতো চলবো, তার দেখানো পথকে অনুসরণ করব। তাই বলবো, যারা সৎগুরুর আশ্রয় নেননি তারা অবশ্যই সৎগুরুর আশ্রয় নেন, আর যারা সৎগুরুর আশ্রয় নিয়েছেন তারা অবশ্যই সেই গুরুকে অবলম্বন করে পরমেশ্বরকে আরাধনা করুন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটি দেখে একটু হলেও ভালো লাগে বা একটু হলেও উপকারে লাগে, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।